আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, নরসিংদী চরাঞ্চলের আলোকবালিতে আওয়ামী জঙ্গি সন্ত্রাসী গ্রুপের আসাদ মিয়ার গ্রুপের সন্ত্রাসীদের গুলিতে বিএনপি কর্মী ইদুন মিয়া নিহত হয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে এই আওয়ামী জঙ্গি সন্ত্রাসী আসাদ মিয়া এবং তার পুরো গ্রুপ পালিয়ে গিয়েছিল। শোনা যাচ্ছিল তারা ভারতে পালিয়ে গিয়েছিল। সম্ভবত ভারত থেকে তারা ট্রেনিং নিয়ে এবং অস্ত্র প্রশিক্ষণ নিয়ে আবার বাংলাদেশে ঢুকেছে। আলোকবালিতে তারা ঢুকেই বিএনপি নেতাকর্মীদের উপর এলোপাতাড়ি গুলি করে। এতে ইদুন মিয়া নিহত হয়, যিনি বিএনপি কর্মী ছিলেন। আরও পঁচিশ জন গুরুতর আহত হয়েছে, তিনজন গুলিবিদ্ধ ঢাকা মেডিকেলে ভর্তি রয়েছেন। যে বিএনপির বামপন্থীরা আশায় আছেন আওয়ামী লীগ আসবে, বিএনপি হাসবে, সেটা ভুলে যান। আওয়ামী লীগ কিন্তু জঙ্গিদের দল, এটা ভারত লীগ, কথা বলছেন? এদের মধ্যে এদের বগলের তলে দুই হাজার ইট থাকে। এরা একমাত্র শেখ পরিবার গোলামি ছাড়া আর পৃথিবীতে কোনো কিছু করে না। এদেরকে ছাড় দেবেন তো আপনারা হয়তো যারা উচ্চ পদস্থ রয়েছেন, আমরা জানি শেখ হাসিনা যেরকম পালিয়ে গেছে তার পুরো বাহিনী নিয়ে, হয়তো এদিক সেদিক সটকে পড়বেন, কিন্তু বিএনপির যুবদল ছাত্রদলের বাইরের লাশ, এই ইদুন মিয়ার লাশ যেভাবে পড়েছিল এভাবে পড়ে থাকবে। আপনারা এখন দেখছেন আওয়ামী জঙ্গিরা সারা দেশব্যাপী এবং ঢাকায় তারা মিছিল করতেছে। তারা কিন্তু অর্থ পেয়েছে। বাংলাদেশের সমস্ত ব্যাংকের টাকা, শেয়ারের বাজারের টাকা, সমস্ত টাকা শেখ হাসিনা ভারতে নিয়ে গচ্ছিত রেখেছে। কথা বুঝতে পেরেছেন? ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তার কাছে রয়েছে। সে এই টাকা দিয়ে অস্ত্র প্রশিক্ষণ দিয়ে তার আওয়ামী লীগ জঙ্গি লীগের দেখে বাংলাদেশে ঢুকাবে। এবং এই নরসিংদীর যে আলোকবালি চরে, আপনারা বুঝতে পারছেন, এই যে গুলি করা, এগুলো কিন্তু যেন তেন ব্যাপার না। আপনি ভাত একটা টিপলে পুরো হাঁড়ির ভাত হয়েছে কি না বোঝা যায়। এই অবস্থাও তাদের কাছে অস্ত্র রয়েছে। তারা কিন্তু বিলুপ্ত হয়নি। এদেরকে বিলুপ্ত করার আগ পর্যন্ত এই জাতি কিন্তু শান্তি পাবে না। এই জাতিকে এরা ধ্বংস করে দেবে তিলে তিলে। এরা এই জাতিকে ধ্বংস করে ভারতের হাতে তুলে দিবে। আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন, দেশপ্রেমিক মানুষ রয়েছেন, তারা কিন্তু যদি পদক্ষেপ নিতে ভুল করেন, এটার জন্য পুরো জাতি খেসারত দিতে হবে। তখন কিন্তু চোখ।